আজ রবিবার পঁচিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের বারোই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা আপনি ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনাদের উপরে পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে দেখবেন মাত্র দশ থেকে পনেরো মিনিটই লেগে থাকে। তাহলে অবশ্যই জপ করুন, একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কিন্তু লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। আর বন্ধুরা দেখুন, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু আপনাদের জন্য ইন জেনারেল প্রেডিকশান, অর্থাৎ আপনার রাশির যে জাতক জাতিকা আছেন পৃথিবীতে যতজন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, অর্থাৎ আপনার জন্মছকের সাথে সাথে আপনার বর্তমান ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, নারী অ্যাস্ট্রোলজি এবং ভৃগুনন্দী সহ বেদিক জ্যোতিষশাস্ত্রকে কম্বাইন করিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। তাই মানসিক ঝঞ্ঝাট বা ডামাডোল একটু বাড়তে পারে, যেহেতু কাজের চাপও কিন্তু বাড়তে চলেছে। দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আরাম গ্রহণ করে কাটান। চোখের পাতা বিরামেরই তো অঙ্গ। শপিং বা কোনো প্রকার নিকটবর্তী স্থানে রিক্রিয়েশন করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আজ নিজের আবেগকে আলাদা করে ভাগ করে নিন সময়ের সাথে। যদি প্রয়োজন পড়ে ভালো জামা, শু আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। অবশ্যই আপনার কাছে অতিরিক্ত নগদ কিছু অর্থ আপনারা উপার্জন করতে পারেন। মনে যদি ক্রিয়া করার নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ যদি গ্রহণ করতে পারেন। ভ্রমণের সুযোগ ও অন্বেষণ আপনারা করতেই পারেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। সমস্ত বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলুন, তা না হলে সামান্যতম অবহেলা ইন ফিউচার কিন্তু বড় ধরনের ঝামেলায় আপনাকে ফেলতেই পারে। চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চারিদিকে চোখ কান খোলা রেখে এগিয়ে যাওয়ার।